Hello guys, welcome back to my channel. আর আমি সকাল সকাল কোথায় যেতে যাচ্ছি দেখো, আর এই চলে আসছি গৌতম সাতপাটি বিনামূল্যে বিশ্ববিদ্যালয়ে। তো এখন যাচ্ছি আমরা মেদিনীপুর। তো দেখো মেদিনীপুর সকালের আবহাওয়াটা কেমন থাকে, তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো মেদিনীপুর শহরটা তোমাদেরকে দেখিয়ে আসি। তো আমরা মেদিনীপুর চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের শরীরটা ভালো ছিল না, ডাক্তার দেখাতে আসছিলাম। এখানে হঠাৎ করে দেখলাম আমাদের বিদ্যাসাগর পার্কের সামনেটায় সোয়েটারের সেল দিচ্ছিল। তো আমরা দেখি একটু দেখে আসি সোয়েটার সেলগুলো কেমন দিয়েছে। আর শীতে শীতে সোয়েটার সেল এখন প্রচণ্ড মেদিনীপুরে 250, 350, মানে যেমন যেখানে যেমন আর কি সেরকম সেল। এখানে শুধু সোয়েটার, ছেলেদের সোয়েটার, মেয়েদের সোয়েটার পাওয়া যায়, বাচ্চাদেরও পাওয়া যায়। শুধু সোয়েটার ছাড়া আর কিছু পাবেন না। দেখতে যেতে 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 ভাবলাম আর বেশি দূর যাওয়া যাবে না, এমনিতেও খিদা লেগে যাচ্ছে, দুপুরবেলা 1টা বাজে যায়। তো আমরা বেশি দূর গেলাম না, এখান থেকেই ঘুরলাম। চলো ঘোরার সময় দেখি কী কী দেখাতে পারি তোমাদের সাথে। মেদিনীপুর মানে এমন একটা জায়গা, মানে ছেলে মেয়েদের দুজনকে পছন্দ। কেউ যদি সোয়েটার এখন শীতকালে নিতে যাও, এখানে চলে যাবে মেদিনীপুরে বিদ্যাসাগর পার্কের পাশে। তো প্রচণ্ড মানে নিজের ইচ্ছে মতন বেছে নিতে পারো। মানে এই পাশটা এখন মেদিনীপুরে যেহেতু মেলা হচ্ছে সেই উপলক্ষেও, আর এখানে একটা বিদ্যাসাগর পার্কে কি মেলা হচ্ছে এটা বলতে পারছি না, কিন্তু মেলা বসেছে, তোমরা দেখতে থাকো। আর মেদিনীপুর এসিটিটা মানে নতুন করেছিল, একটু দেখালাম, প্রচণ্ড বাস চলছিল বলে দেখাতে পারলাম না। আর এদিকে তো মেয়েদের মানে শুধু মেয়েদের ড্রেস, মনে হচ্ছে মানে আমরা মলে নিই, মল থেকে এখানেই ভালো আমার পক্ষে বলা যায়। মলেও যা সেট পাওয়া যায় এখানেও তা অল্প দামে পেয়ে যাবে, ভালো ভালো জিনিস পেয়ে যাবে। আর এখানে দেখো কত কিছু। আর আমি একটা মানে মেদিনীপুরে এতবার আসি তাও অন্য কিছু দেখতে পাইনি, এ প্রথমবার অন্য কিছু ফল পেলাম, সেখানে হয় ড্রাগন ফল। তো খুব নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে মিষ্টি লাগবে না বেকার, ওটা অনেক দিনের হয়ে গেছে, আর তার জন্য আমরা নিলাম নি। আর এখানে তো কলা লেবু অনেক কলা, এখানেও ড্রাগন ফল ছিল, তাই আমরা নিলাম না। চলো এই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বেশি করে মানে শেয়ার করবে, কমেন্ট করে বলবে কেমন লেগেছে। তাহলে ভিডিওটা দেখতে থাকো।